বল, তুমি আমাকে পাগল বললে? হ্যাঁ, তুমি আমার সাথে কথাই বলবো না। আমি ভাবতাম আমি মেলায় যাবো, আমি নাগরদোলা খাবো, মেহেন্দি খাবো। তুমি আমাকে নাগরদোলাও কিনে দিলে না বল, মেহেন্দিও কিনে দিলে না।
বর, ও বর, দেখো আমি কত সুন্দর করে রেডি হয়ে চলে এসেছি। তুমি বললে বউ তাড়াতাড়ি যাও সেজে গুজে। তো দেখো আমি লাল টুকটুকে শাড়ি পরেছি। তুমি লাল টুকটুকে শাড়ি ভালোবাসো না, তার জন্য আমি লাল টুকটুকে শাড়ি পরেছি। দেখো কত সুন্দর শাড়ি পরেছি। কই গো আমার সোনা জানুটা? আয় না আমার সোনা, কই আমার সোনাটা? ও ভাই দেখো তাড়াতাড়ি আছো, আমাকে বলো। আর আমি না আমার এই বন্ধুটাকে নিয়ে যাবো। হ্যাঁ, আমি তো বন্ধু ছাড়া থাকতে পারি না, তাই আমি বন্ধুটাকে নিয়ে যাবো। আমার বরটা কই গেল? এইবার তুমি আমার সাথে লুকোচুরি খেলছো? এইবার আমি কিন্তু তোমাকে খুঁজে বের করে নিব। তাড়াতাড়ি চলো, মেলায় যাবো। মেলায় গিয়ে মেহেন্দি খাবো, মেহেন্দি। এবার আমি না নাগরদোলনাও খাবো। তুমি আমাকে নাগরদোলনা খাওয়াবে তো? কোথায় গেল আমার বরটা? শুনেছি নাগরদোলনা মেলায় নাগরদোলনা পাওয়া যায়, ওটা আমাকে খাওয়াবে তো বল? আমি না মেহেন্দিও খাবো বল। হ্যাঁ, আমি না কোনোদিন মেহেন্দি দেখিনি, আমি খাবো। তুমি আমাকে বেশি বেশি করে মেহেন্দি খাবে। হ্যাঁ বল, আমি মেহেন্দি খাবো আর নাগরদোলনা খাবো। আমার বর কোথায়? বর, ও বর, বর, ও বর, বর, তুমি কই শুনছো? আমার বরটা কই? আমার বর, ও বর। আমি বুঝেছি তুমি আমার সাথে লুকোচুরি করছো। আমিও না লুকাবো বুঝলি, বর যখন আসবে না।
কই গো সোনা, কোথায় গেলে? চলো, আমি রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি চলো। আর বললো না, ওই রতন ডাক্তার ছিল, কইতাছিল ও চল গা বন্ধু, একটু মেলায় যাবো, অনেকদিন পরে তুই বন্ধু লো মেলা দেখবো। তো আমি কইলাম না রে বন্ধু, আমার বউরে কথা দিয়ে আইছি, বউ লাগে আজ মেলায় যাবো। তো ওরে ওরে তো রাইগা মাইগা বউ হয়ে গেছে গা, তো ওরে একটু বুঝাই সুঝাই বুঝাই সুঝাই আইলাম। তো চলো শোনা, দুজনে মিলে যাইগা, তাড়াতাড়ি রেডি হও। আর হ্যাঁ, ওই লাল শাড়িটা পরবা, পরবা, ওই লাল শাড়িটা পরলে না তোমার অনেক অনেক সুন্দর লাগে জানো বউ। চলো বউ, তাড়াতাড়ি রেডি হয়ে যাও। তোমার তোমরা তো মাইয়া মানুষ, আটা ময়দা মাখতেই তোমাদের দিন কাবার হয়ে যায়। আমরা হলো পোলাপান মানুষ, আমাদের ভাই অত সাজগোজ আমরা দিই না। ওই একটু মাথাটা যেমন তেমন আশ্রাইলেই একটা জামা প্যান্ট পরলেই আমাদের হইয়া যায় না। তো কোনে গেলে যাও আমার সোনা বউটা, আমার ছোট্ট বউটা, যাও, অনেকদিন পরে মেলায় যাবো। ও বউ, মেলায় গিয়ে কি খাওয়া গো? কই গো শুনছো? চলো তোমাকে আজকে ফুচকা খাওয়াই। গো, অনেকদিন তোমার লাগে বাইরে যাই না। চলো, কই গেল রে বউটা আমার? ও বউ, বউ শুনছো?
বল, ও বল, তুমি কোথায় গেছিলে? আমার পাগল দিয়েছে, মজা মজা লাগছে। আমার বন্ধুকে নিয়ে মেলায় যাবো বলে তুমি কোথায় গেছিলে বল? হ্যাঁ, দেখো আমি কত সুন্দর করে সেজে গেছি, ভালো লাগছে না দেখতে কাউটা? এই দেখো লিপস্টিক পরেছি, সিঁদুর পরেছি, চিপ পরেছি, কত সুন্দর কাজল পরেছি। দেখো দেখো লিপস্টিকটা কত সুন্দর লাগছে, তাই না? কাউটা কি মজা, কি মজা, আমার বর চলে এসেছে। এখন আমরা মেলায় যাবো, দুজনে হাত ধরে ধরে মেলায় যাবো। মেলায় গিয়ে আবার আমরা না কি খাবো? মেহেন্দি খাবো, মেহেন্দি মেহেন্দি খাবো তো বল। বল না, আমি কিন্তু বাইরে হচ্ছে ভাত খাবো না বলে দিলাম। হ্যাঁ, আমি কিন্তু না মেহেন্দি খাবো। আর একটা যেন কি বলছিল, আর কি পাওয়া যায় মেলায়? ও হ্যাঁ, মনে পড়েছে বল, ওই যে নাগরদোলা আছে না, নাগরদোলা, ওই নাগরদোলা পাওয়া যায়, ওই নাগরদোলা আমি খাবো। আ হ্যাঁ, আরো পাওয়া যায়, ওই যে ইয়ে পাওয়া যায় না, চুড়ি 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 আমি কানে পরবো। তুমি আমাকে কিনে দিবা তো চুড়ি? দেখো না আমার একটা চুড়ি আছে, আমার আর চুড়ি নেই, আমি চুড়ি কানে পরবো গো। আর আমি কি মেহেন্দি খাবো, মেহেন্দি খাবো বল। তুমি কিছু বারণ করবে না। হ্যাঁ, তুমি আমাকে বেশি বেশি করে মেহেন্দি কিনে দেবে, আমি খাবো। না নাগরদোলা খাবো, তুমিও খাবে, আমিও খাবো, দুজনে মিলে। ভাই শোনো না, তুমি না আমাকে খাইয়ে দেবে, ঠিক আছে? আমি না খাই তোমার হাতে না খেতে বেশি পছন্দ করি, তাই না? ইস কি লজ্জা লজ্জা, আমার তো খুব লজ্জা করে, কিন্তু কি করবো, আমার তো খুব ভালো লাগে গো তোমার। আচ্ছা কিন্তু এই বন্ধু, তুই কি খাবি রে? আমার বন্ধুকেও নিয়ে যাবো কিন্তু। না না, কাজে না বন্ধু, আমিও নিয়ে যাবো তোকে।
এই বউ, এটা কি সেজেছো তুমি? হ্যাঁ, এটা সাজা বলে? পাগলির মতো সেজেছো। তোমার না আমি কইয়া গেলাম যে বউ তুমি ভালো করে রেডি হও, দুইজন মিলে আমরা দুইজনে মেলায় যাই মাগা। এটা কি লিপস্টিক পরেছো? হ্যাঁ, পুরো মুখটা তো পুরো লিপস্টিকে ভরে আছে। কি সেজেছো এ? হ্যাঁ, তোমার এই অবস্থায় যদি আমি মেলায় নিয়ে যাই গা, তোকে লোকে কি কমু কও, কি কমু তুমি কও? তোমার আমি কইয়া গেলাম না যে বউ ভালো কইরা সাজো, আমরা দুজনে আজকে মেলায় যাবো গা। আর তুমি কি কইতাছো? ফুচকা, মানুষ ফুচকা খায় মেলায় গিয়া, আর এইটা খায় ওইটা খায়, ঘুগনি খায়, পাঁপড় ভাজা খায়, আর তুমি কি খাইবা? নাগরদোলা কি খাইবার জিনিস? তুমি কার নাগরদোলা খাইবা? আরে পাগল, আমি পাগল হয়ে যাব তোমার জন্য বউ, আমি পাগল হয়ে যাব। নাগরদোলা তো মানুষ চড়ে দুইজনা প্রেমিক প্রেমিকায়, স্বামী স্ত্রী এরকম গলা জড়াই ধইরা দুইজনা হাতে হাত রাইখা ও নাগরদোলায় চড়ে। আর মেহেন্দি তো পড়ার হাতে পড়ে। আমি ভাবলাম বা গিয়ে তোমার মেহেন্দি পড়াই পড়াইয়া, আর তুমি কি কইতাছো? এগুলো কি কইতাছো কও? মেহেন্দি কি খাওয়ার জিনিস যে তোমার মেহেন্দি খাওয়াইয়াম? হাই ভগবান, আমি কোথায় আছি গো? কও আমি কোথায় আছি? এই বউ নিয়ে, পাগল বউ নিয়ে আমি যে কি কইরাম আমারে কইয়া দাও। কোনক্ষণে যে তোমারে বিয়া করতে গেছিলাম আমি, ভগবান জানে। ওই শালার ঘটকারের জন্য আমার জীবনটা একদম টানাই টানাই শেষ হয়ে যাইতাছে, শেষ কইরা দিল আমার জীবনটা, সারখার হইয়া গেল। কয় কি না না মেলায় গিয়া নাগরদোলা খামু, মেহেন্দি খামু। এটা কোন ভাগ কই রে ভাই? এটা কে? এটা কে ভাই? আমারে ক ভগবান। মন চাইতাছে নিজের মাথাটা নিজেই ফাটাই ফেলাই, কি লইয়া নিজের মাথায় নিজে দুটো বাড়ি মারতে ইচ্ছা করতেছে। কি যে আর কমো ভগবান, কারে লইয়া যে সংসার করতেছি কে জানে। আরে দূর, মেলাই যাবো না। এই পাগলটারে লইয়া মেলায় গেলাম, মানুষে কি কইবে আমারে? বলে কোন পাগলের সাথে বিয়ে ছাতারে বিয়ে করেছি। কইরা কইরা আমার জীবনটা ফয়লা বানাই দিয়া ছেড়ে দিল। কোন পাগলের সাথে বিয়া কইরা কি যে করুম, নিজের নিজের মাথায় বাড়ি মারুম না এর মাথায় বাড়ি মাইরের মাথাটা ঠিক করুম। ভগবান তুমি আমারে কইয়া দাও কি আমি করুম, কইয়া দাও গো, কইয়া দাও।
বউ, তুমি আমাকে পাগল বললে বল, বাবা, তুমি আমাকে পাগল করতে পারো বল। আমি ভাবলাম আমার বরের সাথে আমি মেলায় যাবো, তুমি আমাকে মেলায় নিয়ে যাবে না, যাবে না বল। আমি ভাবলাম আমি মেলায় গিয়ে না নাগরদোলা খাবো, মেহেন্দি খাবো, আর তুমি আমাকে নাগরদোলা কিনে দেবে না, মেহেন্দি কিনে দেবে না। আমি খেলবো না তোমার সাথে, খেলবো না, একদম কথা বলবো না তুমি আমার সাথে। সব সঙ্গে হয়ে যাবো আমি, কিছু না, সব বুঝে পেয়ে যাবো, সব বুঝে পেয়ে যাবো, কিছু আসবো না। তুমি আমার সাথে এরকম করলে তো বল, তোমার সাথে আইয়া কোনোদিন তোমার সাথে কথা বলবো না, আমি চলে যাবো, যদি কিছু শুনছি যেদিকে আমি চলে যাবো। তুমি আমার সাথে একদম কথা বলবো না, কথা বলবো না তুমি আমার সাথে। তুমি না কথা বলতে আসলে কিন্তু মেরে যাবো আমি। আমি ভাবলাম আমি মেলায় যাবো, আমি নাগরদোলা খাবো, আমি নাগরদোলা খাবো, একদিন বললো ওকে আমাকে মেলা নিয়ে গেল না, গেল না। মনে থাকবে বাবা, একদম মনে থাকবে, তুমি আমার সাথে কথাই বলো না।